ঢাকার খুব কাছাকাছি হওয়ায় টাঙ্গাইল থেকে খুব সহজেই ধনবাড়ী বা নবাব মন্জিল থেকে ঘুরে আসা যায়। এক্ষেত্রে মহাখালী থেকে বাসে উঠে আপনাকে প্রথমে মধুপুর বাসস্ট্যান্ড যেতে হবে। মধুপুর বাসস্ট্যান্ড থেকে আপনারা ১০০ টাকা খরচ করেই চলে যেতে পারবেন ধনবাড়ী খ্যাত নবাব মঞ্জিলে। প্রবেশ করতে টিকিট লাগবে ১০০ টাকা জনপ্রতি।
ধনবাড়ী যেই নবাব বাড়ি বা নবাব মন্জিল, এই জায়গায় চলে আসছি। তো এখান থেকে ভেতরে প্রবেশ করে ভেতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আমি যেখানে আছি ঠিক হাতের বাম পাশে হলো নবাব মন্জিল বা ধনবাড়ি বা নবাব, যেটাই বলে, অনেকেই নবাব মন্জিল বলে, অনেকে নবাব বাড়ি বলে, আবার ধনবাড়ি নবাব প্যালেসও অনেকে বলে। আর ঠিক ডান পাশে হলো যে ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক একটা মানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত চলে, ওইটার ওই পাশে আমি যাব, আপনাদেরকে দুইটাই দেখানোর চেষ্টা করবো আর কি। এটা হচ্ছে এটার ঢোকার প্রবেশ পথ আর কি।
না, ওটা পাতাইলে পাতাইলে করে যাওয়াইলে হলো ব্রিজের উপর।
এটা হলো টিকিট কত করে আঙ্কেল?
গেটটা খুইলা দাম গাছকে লাগাচ্ছি গেল, এরপরে ভিতরে ঢুইকো।
না, হ্যাঁ, তো এখন আমরা ওই যে গেটে কাউন্টারে জনপ্রতি 100 টাকা টিকিট কেটে বাড়ি, নবাব বাড়ি, এটা বিশাল এক ইতিহাসের সাথে জড়িত। তো পুরোটাই আমি নিজে ঘুরে দেখবো এবং আপনাদেরকে এই পুরো নবাব বাড়ির আশেপাশে যে পরিবেশ আছে এই সবটাই আমি ঘুরে আপনাদেরকে দেখাবো। জাস্ট এই সামনে থেকে একটু দেখেন যে পুরো নবাব বাড়ির, আর চারপাশে বেশ বাগান এবং ফুলের গাছ। ওইখানে ওই কর্নারে একটা বিশাল বড় একটা আম গাছ আছে, যেটা অনেক পুরাতন মনে হচ্ছে আর কি দেখে। তো এই হচ্ছে যেই ধনবাড়ি বা নবাব বাড়ি, নবাব প্যালেস, এক একজন এক এক নামে এটাকে চিনে। বেশ গাছগাছালিতে। ও টিকিট বোধহয় এখান থেকে চেক করে। আর এই পাশে আবার আরেকটা বাগান দেখা যায়। আর
গেট বন্ধ যায়, গেট বন্ধ যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা জিনিসটা আসলে কি, এটার ভেতরে প্রবেশ নিষিদ্ধ নাকি?
এটা মানে ওই পাশ দিয়ে, বাইরের পাশ দিয়ে, মাজার দেয়
ও আচ্ছা, এই পাশে এটা, ও ভিতরে যাওয়া যাবে তো, ওখানে আছে, জিজ্ঞেস করো তো ওখানে কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে ঢুকতে হয় এটা?
ওই পাশ।
ওইটার হ্যাঁ আলাদা গেট না? বেশ বাগান, বিভিন্ন ফলের গাছ দিয়ে ফুলের গাছ দিয়ে একটা বাগান করা হয়েছে। আর এখানে আরেকটা ইয়ে দেখা যাচ্ছে প্রবেশ করার বন্ধ। এর মধ্যে কি আছে? ওই পাশে কি বাচ্চাদের খেলাধুলার কোনো জায়গা? আচ্ছা, এটা একটা মানে পার্কিং এরিয়ার মতো আর কি, ওই বাচ্চাদের ওখানে খেলাধুলা করার ইয়ে আছে। আর ভেতরে আর তেমন কিছু নাই, জাস্ট ওইখানে একটা থাকার একটা আবাসিক কোনো একটা ভবন দেখা যাচ্ছে। এখানেও একটা আবাসিক ভবন আছে। তো ওইদিকে আর দেখার তেমন কিছু নাই। এই পাশে মিনার আছে, এদিক থেকে আমরা এদিক থেকে বের হই না, এই পাশ থেকে। এই পাশে এই যে দেখুন সিঁড়ি আছে। আচ্ছা, এই পাশ থেকে এদিকে আর নাই, এটা শেষ সীমানা। ও, আমরা এই গেট দিয়ে আসছিলাম আর কি, ঢোকার চেষ্টা করছি, কিন্তু এই গেটটা বন্ধ। আর এখানে এই চেয়ারের উপরে বসা নিষেধ, তো বসা নিষেধের সাংকেতিক চিহ্ন হইলো এই চেয়ারের উপরে গাছ দিয়ে রাখছে। <laughs> এখানে বসা নিষেধ, এই যে ইয়ে দিয়ে রাখছে, ওইখানেও বসা নিষেধ, কাটার ডাল দিয়ে রাখছে গাছ।
এদিকে মনে হয় বাগান আছিল যে পাথর।
হ্যাঁ, এখানে বাগান ছিল বা কিছু একটা ছিল, তো অনেকে এখানে বসে, এই জন্য এখানে বসা নিষেধ করে দিচ্ছে আর কি। তো ওই পাশে ছাদে যাওয়া যায়, একটু ছাদে যাওয়া যায় কিনা। আর এটাও এখানে তালা দেওয়া আছে, আর গেট পর্যন্ত দেখা যায়। ও, আমরা এদিক থেকে বেরিয়েছিলাম না, আর তো জায়গা নেই উপরে ওঠা তো কোনো জায়গা নেই। এটা ছাদে ওঠার জায়গা কই? হ্যাঁ, ক্যাকটাস।
নবাবের ব্যবহৃত জিনিসপত্র এবং অনেক কিছুই এটার ভিতরে আছে, কিন্তু এটা লক করা, ভেতরে ঢোকার এখন কেন অনুমতি নাই বা কেন ঢোকা যাবে না। ওই মেইন গেটটাও তালা দেওয়া আছে, ভিতরে ঢোকা যায় না তো ভাই, না? আবার এই পাশেও গেট লক দেওয়া আছে। সো আমরা কিন্তু আসলে ভিতরে প্রবেশ করতে পারিনি, জাস্ট বাইরে থেকে যতটুকু সম্ভব ওই বাগান বাড়ির পিছনে এবং এই পাশে ততটুকু একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখন ওই ভেতরে একটু সিঁড়ি আছে, ওই সিঁড়িটা দিয়ে ছাদে যাওয়ার চেষ্টা করবো যে আসলে ভিতরে আসলে দর্শনীয় তেমন কিছু আছে কিনা। এটা হলো ওই যে কিছু ছবি এবং এই পাশটায় বেশ কিছু ডানে নবাব বাহাদুর ধনবাড়ী সৈয়দ নবাব আলী চৌধুরী। আচ্ছা, আর যেই ছবি সেগুলো এখানে দেওয়া আছে।
দরবার হল, দরবার হল।
হ্যাঁ, দরবার হল। আচ্ছা, এটা ওই পাশে ছাদে ওঠার সিঁড়িটা খোলা ছিল আমি জানতাম, বাট এখন বন্ধ আছে। আর এই গ্লাসগুলো এগুলো করে দেওয়া হয়েছে যাতে কেউই করতে না পারে। এখানে কি গেট বন্ধ করা না? ছাদে যাওয়ার কোনো ব্যবস্থা নেই না?
না, তালা।
আচ্ছা, তালা দেওয়া আছে, তো উপরে প্রবেশ করা যাবে না।
সৈয়দ হাসান চৌধুরী।
এটাই হচ্ছে নবাব সৈয়দ হাসান আলী চৌধুরী, নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, 1938।
গেটটা খোলা যায় না,
হ্যাঁ, প্রত্যেকটা গেটই বন্ধ, কোনো গেটই খোলা নাই। আসলে ভেতরে গিয়ে যে আসলে কোনো কিছু দেখা যাবে এরকম কিছুই নাই। বামে দরবার পরিবারের সঙ্গে নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, 35 সাল, 1935 সাল, পাকিস্তানের প্রধানমন্ত্রী সৈয়দ মোহাম্মদ আলী চৌধুরী, করটিয়ার জমিদার পন্নী বাড়িতে সফররত, পাশে সেলিম খান পন্নী, 1954 সাল। তো বেশ কিছু ঐতিহাসিক ছবি এখানে আছে। আর এইটা অনেক বিদেশিরা আসছিল এখানে, তাদের সাথে তোলা ছবি আর কি। এইটা দরজা লক করে দিছে একদম, মানে দেয়াল টেয়াল ই করে ইট সিমেন্ট দিয়ে ভেতরে না যাতে কেউ প্রবেশ করতে না পারে। তো নবাব বাড়ির ভেতর থেকে আমি এই যতটুকু সম্ভব, এখন তার ভেতরে প্রবেশ করা যায় না, ফলে ভেতরে কিছু আছে কিনা সেটাও দেখা যাচ্ছে না। আর এখানে ছোট্ট একটা, হ্যাঁ,
ওই যে কবর, ওগুলো নবাব কবর।
ওনার কবরের পাশে সবসময়ই কোরআন তেলাওয়াত হয়। আর এটাই হলো যেভাবে কবরগুলো করা হয়েছে ওভাবে আছে।
আর ওই পাশে নব এস্টেট আফতাবুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা আছে, যেটা এটার পাশেই। এখানেও নামাজ পড়ার ব্যবস্থা আছে, অনেকে নামাজ পড়তে পারে। আর এটা হচ্ছে এই গেটটা, ভিতরে প্রবেশের গেট। ওই পাশে আরেকটা ছোট্ট মিনার আছে। এই ভিতরে আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এটার ভেতরেই আবার মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। আর এই হচ্ছে, আচ্ছা, এই বেশ অসাধারণ। আর এটার উপরে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যেত, বাট এখন সবগুলো জায়গাতেই দেখতেছি যে সিঁড়ি দিয়ে উপরে ওঠার আসলে কোনো সুযোগ নাই বা ওইরকমভাবে কোনো ব্যবস্থা নাই। আর মসজিদের ভেতরে যাওয়া যাবে? আমি একটু ভিতরে থেকে একটু দেখাই মসজিদের। এইটা হচ্ছে আর এই নবাব বাড়ি মসজিদ, ধনবাড়ি। আর এখানে যেই মানে ঐতিহ্যবাহী যে জিনিসটা এবং যেটা সবচাইতে বেশি মানুষের কাছে আকর্ষণীয় সেটা হলো যে আসবো ভিতরে একটু, জাস্ট একটু বের হয়ে যাবো আর কি, ঢুকে এদিক থেকে, এদিক থেকে ঢুকে ওই পাশ থেকে জাস্ট একটু বের হয়ে যাবো আর কি। এই হচ্ছে একজন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, এটা হচ্ছে ওনার সমাধি। এই জায়গাটাতে সবচাইতে যেটা মানে আকর্ষণীয় বা মানুষের কাছে যেটা সবচাইতে বেশি, সেটা হলো যে 24 ঘন্টা এখানে কোরআন তেলাওয়াত চলে, শুধুমাত্র অজু এবং নামাজের সময়টা বাদে, আর বাকি 24 ঘন্টা এখানে সার্বক্ষণিক কেউ না কেউ এখানে কোরআন তেলাওয়াত করে। এটা নিঃসন্দেহে যিনি কবরে শায়িত আছেন তার জন্য বড় সৌভাগ্যের, প্লাস হচ্ছে যারা তেলাওয়াত করছেন তারা তো নিঃসন্দেহে সৌভাগ্যের। আর 24 ঘন্টা এখানে নামাজ আর অজু ছাড়া বাকি সব সময় এখানে কোরআন তেলাওয়াত চলে। এটাই হলো সবচাইতে বড় পাওয়া আর কি, যিনি এখানে কবরে শায়িত আছেন তার জন্য সার্বক্ষণিকভাবে দোয়া চলতে থাকে। তো আসলে এটা সম্পর্কে এখানে একজন শায়েখ আছে তেলাওয়াত করতেছে, মানে আপনার মানে কতটুকু জানা আছে এটা সম্পর্কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হাফেজ মোহাম্মদ আব্দুল সামাদ। আমি মরহম নবাব নবুল সৌদি সাহেবের কবর পাশে কোরআন তেলাওয়াত করে আসিতেছি 24 ঘন্টা। হ্যাঁ, এবং আর আমি যেভাবে কোরআন শরীফ পড়ে গেলাম, দেখা গেলাম এইভাবে, হ্যাঁ, পড়া চালু রাখবেন।
মানে সবসময় তার মৃত্যুর পরে যাতে কোরআন তেলাওয়াতটা চালু থাকে, এটার জন্য উনি ওসিয়ত করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, জি, ওষুধ করে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে একজন এই যে ওনার সাথে কথা বলতেছিলাম আর কি। তো ঠিক আছে, বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, ওনার কবরের পাশে উনি বড় একটা পাওয়ার ওনার জন্য। আর এই পাশটা থেকে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে পুরো যেই নওয়াব এস্টেট বা তাদের ওয়াকফ করা যেই হাফিজিয়া মাদ্রাসা, এটাও পাশে আছে, প্লাস পুরো ভেতরের অংশটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। পাশে অবস্থিত যে নবাব বাড়ি এবং নবাবের প্রতিষ্ঠিত যে মসজিদ এবং তাদের যেই আফতাবুন্নেসা হাফিজিয়া যে মাদ্রাসা, এইগুলো আপনারা দেখে যাবেন। প্লাস এখানে এসে আপনাদের সময় সুযোগ হলে কিছুক্ষণ সময় এখানে নীরবে কাটাতে পারেন, দোয়া করতে পারেন তাদের জন্য। এবং যারা এখানে কোরআন তেলাওয়াত করে তাদের সাথে কথা বলতে পারেন, খুবই ভালো মানুষ, আন্তরিক। এবং এখানে ভেতরে মসজিদের ভেতরেও প্রবেশ করার অনুমতি এখনও পর্যন্ত আছে, জানি না ভবিষ্যতে থাকবে কিনা। যারা যাবেন পবিত্রতার সাথে চেষ্টা করবেন যাওয়ার জন্য, এবং মহিলারা প্রবেশ না করার চেষ্টা করবেন। পুরুষ যারা আছেন তারা অনুমতি নিয়ে ভেতরে যাবেন, দেখে চলে আসবেন। কোনো চিল্লাফাল্লা বা অতিরিক্ত কথাবার্তা বা উচ্চস্বর আওয়াজ এগুলো থেকে বিরত থাকাটাই উচিত। ডান পাশটাতে কিছু কবর আছে, এপাশে বেগম রাজিয়া হাসান আলী, সৈয়দ রাশিদ আকবর, নওয়াবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, মানে নওয়াবদের বেগম সখিনা খাতুন চৌধুরানী, বাহাদুর নওয়াব আলী চৌধুরী। আচ্ছা, এখানে মানে নওয়াব পরিবারের যেই সবার যে সমাধিগুলো, বাচ্চাদেরও বেশ কিছু কবর দেখা যাচ্ছে।
সকলে বাচ্চা সব।
আর এখানেও আছে দুইটা। তার পাশেই হলো এখানে ওই নবাবেরই প্রতিষ্ঠিত এখানে ধনবাড়ী নবাব ইনস্টিটিউট, অর্থাৎ এটাও বেশ বড়। এবং এইখানেও আপনার সামনের দিকে অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা, চারটা বড় গম্বুজ আছে, আর মাঝখানে ছোট অনেকগুলো গম্বুজ আছে। আর এই জিনিসটা সম্ভবত এটা পরে করা হয়েছে, যেটা শহীদ মিনার আর কি। যেহেতু এখন এখানে সরকারি স্কুল আছে, আর ওইটা হলো এই স্কুলের প্রধান গেট। তো দুই পাশেই একটা ভবন আছে। এইখানটায় যেই মাঠ আছে, মাঠেই হয়তো এখানে স্কুলের যেই বাচ্চারা এই মাঠে খেলাধুলা করে, প্লাস হচ্ছে এখানে ইতিহাসের সাথে যে জড়িত।
চেহারার মধ্যে অনেকটা নবাব নবাব ভাব আর কি, যেহেতু নবাবের এলাকায় ঘোরা, চেহারার মধ্যে একটা নবাব নবাব ভাব আছে না।
Nabab Bari দেখে আপনারা চাইলে আশেপাশের যেই স্থানীয় দর্শনীয় স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।